তুমি তো ঝিনুকের মতো নিশ্চুপ নহে, বুকের মধ্যে মূল্যবান মুক্তা রেখে জলের তলে নীরবে পড়ে রও। দুপুরমণি ফুল, এটা অনেকেই মিড ডে ফ্লাওয়ার বলে, কেউ বলে নুন ফ্লাওয়ার। দেখেন, পাঁচটি সিঁদুরে রঙের পাপড়ি, কয়েকটি কেশর, খুব সাধারণ। এটার অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। এর কচি পাতা আপনি চা তৈরি করে খেতে পারেন, মুহূর্তের মধ্যে মাথা ব্যথা কমে যাবে। তারপর এর ছালটি হলুদের সাথে বেটে খোসপাঁচড়া নির্মূল করা যায়। দাউদ একজিমা থাকলে এর পাতার রস লাগালে ঠিক হয়ে যায়। শুধুমাত্র সৌন্দর্যের কারণেই নয়, বরং ঔষধি গুণের কারণেও এই ফুলটি অনেক বিখ্যাত। আমাদের জীবনটা আসলে দুপুরমণি ফুলের মতো, অল্প সময় ফুটে অল্প সময় ঝরে যাওয়া। দুপুরে এই ফুল ফোটে, একটু পর এভাবে নীরবে নিভৃতে সব ঝরে যাবে। আমাদের জীবনটাও তাই। যৌবন কত অল্প সময়ের বলুন, দুপুরমণি ফুলের মতো, কখন যে ফোটে কখন যে নীরবে ঝরে যায় কেউ খবর রাখে না। পৃথিবীতে অনেক জীবন আছে দুপুরমণি ফুলের মতো নীরবে নিভৃতে কাউকে না জানিয়ে ঝরে যায়। দুপুরমণি ফুল দেখেন কি চমৎকার।